সার্বিয়ার জন্য অনেক বড় সুখবর। বর্তমানে আপনি যদি সঠিক এজেন্সি দেখে আপনার ফাইলটা আপনি জমা করতে পারেন, তাহলে 4 থেকে 5 মাসের ভিতরে সার্বিয়ায় ঢোকা সম্ভব হবে, যদি সেই এজেন্সি সঠিকভাবে আপনার ফাইলের কাজটা করতে পারে। তাই আপনি সঠিক এজেন্সি দেখে আপনার ফাইলটা আপনি জমা করুন। বর্তমানে আমাদের এজেন্সিতে 5 ধরনের কাজের সুযোগ আছে। কি কি কাজ আপনি ভিডিওতে জানতে পারবেন। আর দ্বিতীয়ত কথা হচ্ছে, আপনি আমাদের এজেন্সিতে জমা করলে শতভাগ নিশ্চয়তার সাথে আপনার কাজটা সম্পূর্ণ করা হবে। আমাদের এজেন্সির নাম হলো ওয়ার্ল্ড কানেক্ট ট্রাভেলস। আমাদের এজেন্সির ঠিকানা হলো ঢাকা বিজয়নগর পুরনো পল্টন। আমাদের এজেন্সির ফোন নাম্বার হলো 01990709146। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, এই নাম্বারে ফোন দিলে সকল তথ্য আপনি পেয়ে যাবেন। 1 নাম্বার কাজের সুযোগ হলো, আপনি যদি বাংলাদেশের কোনো বড় ফ্যাক্টরিতে ফুড প্যাকেজিংয়ের কাজ করে থাকেন, দীর্ঘদিন ফুড প্যাকেজিংয়ের কাজের সাথে আপনি জড়িত আছেন বাংলাদেশের কোনো কোম্পানিতে, অথবা দীর্ঘদিন বিদেশে ছিলেন, ফুড প্যাকেজিংয়ের কাজ করেছেন, 4 থেকে 5 বছরের কাজ করার অভিজ্ঞতা আছে ফুড প্যাকেজিংয়ের, ভালো কোনো এজেন্সি খুঁজে পাচ্ছে না, ফুড প্যাকেজিংয়ের জন্য আপনার ফাইলটা আপনি জমা করতে পারেন। কেননা ফুড প্যাকেজিংয়ের জন্য আপনার ফাইলটা জমা করলে সর্বনিম্ন আপনি 650 ইউরো থেকে 750 ইউরো বেতন পাবেন, থাকা খাওয়া দুটোটাই পাবেন। কোম্পানি থেকে 3 মাসের ভিতরে আপনাকে টিআরসি কার্ড করে দিবে। কোম্পানি থেকে অন্য অন্য কাজের সুযোগ আছে, আপনি ওভারটাইম কাজ করতে পারবেন। কোম্পানি থেকে ওভারটাইম কাজ করলে আপনার বেতনের 35% আপনার অতিরিক্ত আপনাকে দিবে। তাই অবশ্যই আপনি ফুড প্যাকেজিংয়ের জন্য আপনার ফাইলটা আপনি জমা করতে পারেন। 2 নাম্বার কাজের সুযোগ হলো, আপনি যদি গার্মেন্টসের কাজের সাথে জড়িত আছেন, বর্তমানে গার্মেন্টসের কাজ করতেছেন, বাংলাদেশের কোনো বড় ফ্যাক্টরিতে কাজ করতেছেন, অথবা দীর্ঘদিন বিদেশে ছিলেন, গার্মেন্টস সুপারভাইজার হিসেবে আপনি চাকরি করেছেন, বর্তমানে দেশে আছেন, ভালো কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না, সার্বিয়ার জন্য ফাইল জমা করবেন, আপনি আমাদের মাধ্যমে সার্বিয়াতে যেতে পারেন। কেননা আমাদের মাধ্যমে সার্বিয়ায় গেলে সর্বনিম্ন বেতন পাবেন 550 ইউরো থেকে 650 ইউরো আপনি বেতন পাবেন। 3 মাসের ভিতরে কোম্পানি আপনাকে টিআরসি কার্ড করে দেবে, কোম্পানি আপনাকে থাকা খাওয়া দুটোটাই দিবে। তাই আপনি ওভারটাইম করতে পারবেন কোম্পানিতে। ওভারটাইম করলে সর্বনিম্ন বেতনের থেকে 35% আপনি অতিরিক্ত বেতন আপনার অ্যাকাউন্টে জমা হবে। তাই অবশ্যই আপনি গার্মেন্টস সুপারভাইজার হিসেবে আপনার ফাইলটা আপনি জমা করতে পারেন। 3 নাম্বার কাজের সুযোগ হলো, আপনি যদি ওয়েল্ডিংয়ের কাজের সাথে জড়িত থাকেন, বর্তমানে আপনি ওয়েল্ডিংয়ের কাজ করতেছেন, যে কোনো পজিশনে যে কোনো ওয়েল্ডিং আপনি করতে পারেন, অথবা দীর্ঘদিন বিদেশে ছিলেন, বিদেশে ওয়েল্ডিংয়ের কাজ করেছেন, সেই কাগজপাতি আপনার কাছে আছে, বর্তমানে যদি ওয়েল্ডিংয়ের সার্টিফিকেট আপনার কাছে থাকে, আপনি সার্বিয়ার জন্য ফাইল জমা করতে পারেন। কেননা সার্বিয়ার জন্য ফাইল জমা করলে সর্বনিম্ন বেতন পাবেন 650 ইউরো থেকে 750 ইউরো বেতন পাবেন। 3 মাসের ভিতরে কোম্পানি আপনাকে টিআরসি কার্ড করে দিবে, কোম্পানি আপনাকে থাকা খাওয়া দুটোটাই দিবে। কোম্পানি থেকে আপনি ওভারটাইমও করতে চাইলে ওভারটাইম করতে পারেন। ওভারটাইম করলে আপনি যে বেতন পাবেন, বেতনের 35% অতিরিক্ত আপনার অ্যাকাউন্টে জমা হবে। তাই অবশ্যই আপনি সার্বিয়ার জন্য ওয়েল্ডিংয়ের কাজের জন্য আপনার ফাইলটা আপনি জমা করতে পারেন। 4 নাম্বার কাজের সুযোগ হলো, আপনি যদি বাংলাদেশে কোনো সুপার শপে চাকরি করে থাকেন, বাংলাদেশের সুপার শপের কাজের সাথে আপনি জড়িত আছেন, বড় কোনো কোম্পানিতে সুপার শপে হিসাবে আপনি চাকরি করতেছেন, অথবা দীর্ঘদিন বিদেশে ছিলেন, সুপার শপে আপনি চাকরি করেছেন, 4 থেকে 5 বছর সুপার শপে কাজ করার অভিজ্ঞতা আছে বিদেশের, তাহলে বর্তমানে আপনি সার্বিয়ার জন্য সুপার শপে কাজের জন্য আপনার ফাইলটা আপনি জমা করতে পারেন। কেননা সার্বিয়াতে সুপার শপে কাজের জন্য আপনি ফাইল জমা করলে সর্বনিম্ন বেতন পাবেন 550 ইউরো থেকে 650 ইউরো বেতন পাবেন। 3 মাসের ভিতরে টিআরসি কার্ড করে দিবে। কোম্পানি আপনাকে থাকা খাওয়া দুটোটাই দিবে। কোম্পানি থেকে অন্য অন্য কাজের সুযোগ আছে, সেই কাজগুলো আপনি করতে পারেন। কোম্পানি থেকে ওভারটাইম যদি করতে চান অবশ্যই ওভারটাইম করতে পারেন। ওভারটাইম করলে আপনার যে বেতন পাবেন বেতনের 35% অতিরিক্ত আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে। তাই অবশ্যই আপনি সুপার শপে কাজের জন্য আপনার ফাইলটা আপনি জমা করতে পারেন। 5 নাম্বার কাজের সুযোগ হলো, আপনি যদি কনস্ট্রাকশন স্কিল ওয়ার্কার হিসেবে আপনি কাজ করতে পারেন, দীর্ঘদিন বাংলাদেশে কাজ করতেছেন কনস্ট্রাকশন স্কিল ওয়ার্কার হিসেবে, অথবা দীর্ঘদিন বিদেশে ছিলেন কনস্ট্রাকশন স্কিল ওয়ার্কার হিসেবে আপনি কাজ করেছেন, 4 থেকে 5 বছরের কাজ করার অভিজ্ঞতা আছে, আপনার কাছে যদি কোনো একাডেমিক সার্টিফিকেট থাকে, 3 মাসের কোর্স বা 4 মাসের বা 6 মাসের কোর্স করছেন, আপনার কাছে যদি কোনো সার্টিফিকেট থাকে, আপনি সার্টিফিকেট সহ আপনি সার্বিয়ার জন্য আপনি ফাইল জমা করতে পারেন। কেননা সার্বিয়ার জন্য যদি আপনি ফাইল জমা করেন কনস্ট্রাকশন স্কিল ওয়ার্কার হিসেবে, তাহলে সর্বনিম্ন বেতন পাবেন 650 ইউরো থেকে 750 ইউরো পর্যন্ত বেতন পাবেন। 3 মাসের ভিতরে কোম্পানি আপনাকে টিআরসি কার্ড করে দিবে, কোম্পানি আপনাকে থাকা খাওয়া দুটোটাই দিবে, আর কোম্পানি থেকে অন্য অন্য কাজের সুযোগ আছে, সে কাজগুলো আপনি করতে পারবেন। 6 নম্বর কাজের সুযোগ হলো, আপনি যদি একজন দক্ষ ভেকু ড্রাইভার হয়ে থাকেন, বাংলাদেশে কোনো কোম্পানিতে ভেকু ড্রাইভার হিসাবে আপনি কাজ করতেছেন অথবা দীর্ঘদিন বিদেশে ছিলেন, ভেকু ড্রাইভার হিসাবে কাজ করেছেন, 4 থেকে 5 বছরে কাজ করার অভিজ্ঞতা আছে, আপনার কাছে যদি ভেকু ড্রাইভার হিসাবে যদি 3 মাসের কোর্স বা 6 মাসের কোর্স করছেন, সেরকম কোনো যদি সার্টিফিকেট থেকে থাকে, তাহলে আপনি সার্বিয়ার জন্য ফাইল জমা করতে পারেন ভেকু ড্রাইভার হিসাবে। কেননা ভেকু ড্রাইভার হিসাবে যদি আপনি সার্বিয়াতে ফাইল জমা করেন তাহলে 650 ইউরো থেকে 750 ইউরো পর্যন্ত আপনি বেতন পাবেন। কোম্পানি আপনাকে থাকা খাওয়া দুটোটাই দেবে। কোম্পানি আপনাকে 3 মাসের ভিতরে টিআরসি কার্ড করে দেবে। কোম্পানি থেকে আপনি ওভারটাইমও করতে পারেন। কোম্পানি থেকে আপনি যদি ওভারটাইম করেন তাহলে আপনি যে বেতন পাবেন বেতনের সমপরিমাণ 35% আপনাকে বেতন বেশি দিয়ে আপনার অ্যাকাউন্টে জমা হবে। তাই অবশ্যই আপনি সার্বিয়ার জন্য ভেকু ড্রাইভার হিসেবে আপনার ফাইলটা আপনি জমা করতে পারেন। ভালো কোনো এজেন্সি দেখে যদি আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন সার্বিয়াতে, তাহলে অবশ্যই আপনি এখন ভিসা পাবেন। কেননা সার্বিয়ার যে পরিমাণ ভিসা হচ্ছে, আপনি যে জমা দিচ্ছে যদি তার কাগজপাতি সঠিক হয়ে থাকে আর যদি সে সঠিকভাবে তার এজেন্সি যদি সঠিকভাবে কাজ করতে পারে, তাহলে অবশ্যই আপনার সার্বিয়ার ভিসা পাবে। কেননা ভিসা এখন বর্তমানে সার্বিয়ার অ্যাভেলেবেল ভিসা, যদি সঠিকভাবে সেই এজেন্সিগুলো যদি কাজ করতে পারে। কেননা 2027 সালে serbia একটা অলিম্পিক আছে, অলিম্পিকের আগে সেই সার্বিয়াতে যে কাজগুলো আছে পেন্ডিং কাজগুলো, সেই কাজগুলো সম্পূর্ণ করা হবে। তাই অবশ্যই আপনি সার্বিয়ার জন্য বর্তমানে ফাইল জমা করুন। অন্য অন্য দেশে চিন্তা না করে আপনি সার্বিয়ার জন্য ফাইল জমা করুন। সার্বিয়ার জন্য ফাইল জমা করলে আপনি অবশ্যই অবশ্যই আপনি সার্বিয়ার ভিসা পাবেন। কেননা সার্বিয়ার ভিসা অ্যাভেলেবেল আছে যদি আপনার এজেন্সি যদি সঠিকভাবে কাজ করতে পারে। আমাদের মাধ্যমে আপনি সার্বিয়ার জন্য ফাইল জমা করতে পারেন। কেননা আমাদের মাধ্যমে সার্বিয়ার জন্য ফাইল জমা করলে 4 থেকে 5 মাসের ভিতরে আপনার সার্বিয়ার ফ্লাইট করানো সম্ভব হবে। আর আপনি ফাইলের সঙ্গে আমাদের কাছে 50,000 টাকা দিবেন, পারমিট আসলে দিবেন 1 লক্ষ টাকা, আপনার পারমিটটা অনলাইন হয়ে গেলে বাকি আর 1 লক্ষ টাকা দিবেন। আর সম্পূর্ণ টাকা আপনার ভিসা হওয়ার পরে আপনি ভিসা চেক করবেন, চেক করার পরবর্তীতে বাকি টাকাগুলো আপনি দিবেন।